ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চললাম দিদির বাড়ি। দিদিকে সঙ্গে নিয়ে যাচ্ছি বাপের বাড়ি। বড়দের ছুটি নেই, তাই অগত্যায় বাসে যেতে হলো দুজনকেই। ভোর সাড়ে পাঁচটায় বাস ছিল। বাস মাঝ রাস্তায় খারাপ হয়ে যাওয়াতেই গাড়ি ভাড়া করে আবার যেতে হলো। তো বাপের বাড়ি এসে দেখি মা কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। বাড়ির সামনে যে জায়গাটা পড়েছিল সেই জায়গাটায় অনেক গাছ লাগিয়েছে, গাছে ফুলও ফুটেছে। তো তারপর দেখো এসেই আমার মেয়ের বালি খেলা শুরু হয়ে গেছে। এই দিনগুলো কি মিস করি না, রোদের মধ্যে তিরপল পেতে মুড়ি খাওয়াটা সবাই মিলে একসাথে। তো তোমাদেরকে আগে একটা ভিডিওয় শুধু মন্দিরটাই দেখিয়েছিলাম, মন্দিরের ভেতর ঠাকুরগুলো দেখানো হয়নি। তো চলো আজ তোমাদেরকে দেখায় ঠাকুরগুলো। ভেতরে আছে মহাদেব আর ওই যে ছোট্ট মতো তাকে আছে নারায়ণ। এটা হলো আমার বাপের বাড়ির নিজস্ব ঠাকুর। বিকেলবেলার এই দিনগুলো কি মিস করি। বিকেল হলেই শিবতলায় এসে বসা, বাচ্চাদের খেলা দেখা, আমরাও আগে অনেক খেলা করেছি। তো আমার মেয়ের ইচ্ছা ছিল মা মামার বাড়ির শিব মন্দিরে অনেক বাচ্চারা এসে বসে থাকে, তাদেরকে আমি চকলেট দেব। তো আমিও এক প্যাকেট চকলেট এনেছিলাম সবাইকে দেওয়ার জন্য। তো দেখো এখানে ওরা কি সুন্দর খেলা করছে, আমাদেরও মনে হচ্ছে ছোট্টবেলায় ফিরে যায়। আজকের মতো এটুকুই, টাটা।